প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের আরো আলোচনার জন্য আমাদের সঙ্গে মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন শাহরিয়ার তারেক।
সুস্পষ্ট ভুল পথে হাঁটছেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, কথা দিয়ে কথা রাখলেন না।
প্রতিবাদে আজও বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছেন ছাত্র জনতা।
এদিকে ডক্টর ইউনুস মালেশিয়া গিয়ে বিশাল ঘটনা ঘটান, দেশের সাথে বেইমানি করে একই সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে বাংলাদেশও তুলপাড় হয়েছে, আওয়ামী লীগ কর্মীরা সুযোগ পেয়ে আক্রমণ করছে।
কি বলবো দর্শক, শেখ হাসিনা নিজের মুখেই আজকে একটা চরম সত্য কথা বলে গেলেন। তিনি যে ক্ষেপে যে রেগে যে তার প্রতিপক্ষকে ফাঁসি দেন বা দুনিয়া থেকে গায়েব করে দেন, তার একটা আলামত সিমটম আমি কিন্তু পেয়ে গেলাম।
সরাসরি পড়ছি, তিনি কি বলতে তিনি কি বলেছেন সেদিন। শেখ হাসিনা এক চাঞ্চল্যকর সিদ্ধান্ত ঘোষণা করলেন। সোমবার রাতে এক ভার্চুয়াল ভাষণে হাসিনা জানিয়েছেন তিনি শীঘ্রই দেশে ফিরবেন এবং নিজে থেকে আদালতের মুখোমুখি হবেন।
বিএনপি নেতাকর্মীরা সবাই আলহামদুলিল্লাহ বলছেন, আর সাথে আওয়ামী লীগের তারাও আলহামদুলিল্লাহ বলছে। কেন হঠাৎ করে সার্জিস আলমের বিরুদ্ধে যে মামলা হলো সেই মামলায় সবাই গণহারে আলহামদুলিল্লাহ বলছেন? আওয়ামী লীগ তো আলহামদুলিল্লাহ বলবেই, কিন্তু বিএনপি কেন বলছেন?
নিশ্চয়ই এই মুহূর্তেও সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশিষ্ট রয়েছে বাংলাদেশের রাজনীতিতে।
উপদেষ্টা ইনি আসলে যে খায় দায় ঘুমায় ছাড়া আর কি করে আমার জানা নাই আসলে। এই যে পুরো গোলযোগ হচ্ছে, এই সমস্ত কিছু দায় হচ্ছে উপদেষ্টা।
আওয়ামী লীগের সম্প্রতি ঘোষিত একুশ দফা দাবি, এই দাবিগুলো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের প্রেক্ষাপটে কতটুকু তাৎপর্যপূর্ণ, উদ্দেশ্য, এর সফলতার সম্ভাবনা?
হ্যাঁ, আওয়ামী লীগের সফলতার সম্ভাবনা অনেক গুণ বেড়ে গিয়েছে এবং ইতিমধ্যে দেশের মধ্যে নতুন অনেক ঘটনা ঘটতেছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস বর্তমানে মালয়েশিয়াতে রয়েছেন এবং তিনি সেইখানে অনেক পদক্ষেপ নেন। সেই পদক্ষেপে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অবাক হয়ে যায় তিনি কিভাবে এটা করতে পারেন। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ হয়েছে, এই পরিবেশগুলো কিভাবে স্বাভাবিক হয় এবং ডক্টর ইউনুস মালয়েশিয়াতে কি কি করতেছেন এবং তার পদক্ষেপে বাংলাদেশের উপর কি কি প্রভাব পড়তেছে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে দেশের সর্বশেষ আপডেট। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এই জায়গায় দেশের সকল আপডেটগুলো একসাথে দেখতে পারবেন।
প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের আরো আলোচনার জন্য আমাদের সঙ্গে মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন শাহরিয়ার তারেক। তারেক, প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের শ্রমবাজার এবং শিক্ষার্থীদের ভিসা নিয়ে কোনো সুসংবাদ রয়েছে কিনা?
প্রধান উপদেষ্টা গতকাল মালয়েশিয়াতে অবতরণ করার পর রাত পেরোলে সকাল থেকেই ওনার কর্মব্যস্ততা শুরু হয়েছে। সকালে প্রধান প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে তার যে আনুষ্ঠানিকতা এই সফরে সেটি শুরু হয় এবং এর মধ্যে আপনি নিশ্চয়ই জানেন যে পাঁচটি সমঝোতা স্মারক এর মধ্যে স্বাক্ষরিত হচ্ছে। এর মধ্যে রয়েছে যে প্রতিরক্ষা সহযোগিতা এবং এলপিজি এবং পেট্রোলিয়াম সরবরাহ, শিক্ষা এবং কূটনৈতিক প্রশিক্ষণ সহযোগিতা এবং হালাল খাতের উন্নয়ন এবং এরকম বেশ কিছু বিষয়টি বিষয় নিয়ে এমওইউ স্বাক্ষরিত হয়েছে। এরপর প্রধান উপদেষ্টা যে দ্বিপক্ষীয় যে বৈঠক করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে, তারপর দুই দেশের যে প্রতিনিধি দল আছে তারা একটি বৈঠক করেছেন। সে সকল বৈঠকে আসলে এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আমরা একটি বিবৃতির মাধ্যমে যেটি জানতে পেরেছি যে সেই যে দ্বিপক্ষীয় যে বৈঠক হয়েছে সেখানে প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বলা হয়েছে যে প্রবাসী বাংলাদেশি যারা এখানে মালয়েশিয়াতে এখন অবস্থান করছেন, বিভিন্ন কারণে অবৈধ হয়ে গেছেন, তাদেরকে যত যাতে বৈধতার একটি সুযোগ দেয় এ ব্যাপারে মালয়েশিয়া সরকারের সরকারকে আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে মালয়েশিয়াতে মালয়েশিয়ার মালয়েশিয়াকে প্রধান উপদেষ্টা ধন্যবাদ জানিয়েছেন যে মালয়েশিয়া, আপনি জানেন যে বাংলাদেশি সাধারণ কর্মীদের জন্য কিন্তু মাল্টিপল ভিসা দেওয়ার প্রক্রিয়া এর আগে ছিল না, যেটি সম্প্রতি চালু হয়েছে, এর জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন। একই একই সঙ্গে কিছু প্রায় চোদ্দ মাস আগে বাংলাদেশ থেকে যে কর্মী নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে, তখন কিন্তু আট হাজারের মতো কর্মীরা আটকে ছিলেন বাংলাদেশে। যে সকল কর্মীরা আটকে ছিলেন তার থেকে তার মধ্যে থেকে আট হাজার কর্মীকে মালয়েশিয়াতে কিন্তু পুনরায় প্রবেশ করার সুযোগ দিয়েছে মালয়েশিয়া সরকার। এর জন্য তিনি আসলে মালয়েশিয়া সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। এবং মালয়েশিয়ার পক্ষ থেকে বৈধতার বিষয়ে আসলে কোনো আশ্বস্ত করা হয়েছে কিনা এ ব্যাপারে আমরা কোনো কিছু জানতে পারিনি। তবে যেটি বলা হয়েছে যে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখানকার যে সকল বাংলাদেশি বা বিদেশি অভিবাসী কর্মীরা আছেন তারা স্থানীয়দের মতোই সামাজিক সুরক্ষা পাবেন। একই সঙ্গে তাদের যদি কোনো অভিযোগ থাকে সেটি বাংলা ভাষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তারা জানাতে পারবেন। একই সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি মূলত এই আবেদনগুলো করেছেন মালয়েশিয়া সরকারের প্রতি এবং তিনি এটিও জানিয়েছেন যে বাংলাদেশের যে যে সকল প্রকৌশলী কিংবা ডাক্তার আছেন তাদেরকে যেন মালয়েশিয়াতে নিয়োগ দেওয়া হয় এবং এই সকল এবং এই ধরনের বিভিন্ন দক্ষ জনবল বাংলাদেশ থেকে নিয়োগ করার ক্ষেত্রে জি টু জি পদ্ধতি অনুসরণ করার ব্যাপারে তিনি আসলে মালয়েশিয়ার সরকারকে আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বোয়েসেল সেটি আসলে মালয়েশিয়াতে যে যে সকল নিয়োগকর্তা আছেন তাদের যে চাহিদা মতো কর্মী সরবরাহের ক্ষেত্রে তাদের সক্ষমতা আছে বোয়েসেলের, ফলে তারা চাচ্ছেন যে জি টু জি মাধ্যমে যেন এই প্রক্রিয়াটি হয় দক্ষ শ্রমিকদের মালয়েশিয়ার নিয়োগের ব্যাপারটি। এবং দুই দেশ আসলে তারা আরেকটি বিষয় একমত হয়েছে যে প্রবাসী যে সকল কর্মীরা তাদের যে ন্যায্য অধিকার সেটি যেন সুরক্ষিত হয়, সেজন্য তারা বলছেন যে নতুন করে যে শ্রমবাজার যদি কখনো চালু হয় সেটি যেন স্বল্প ব্যয়ের হয় এবং শ্রমিকদের যে অধিকার, ন্যায্য অধিকার সেটি যেন প্রতিষ্ঠা হয়, এসব ব্যাপারগুলোতে আসলে জোর দেওয়া হয়েছে। তারপর মূলত প্রধান উপদেষ্টার যে আজকে কর্মব্যস্ততা, তারপর তিনি বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে যে বাণিজ্য বিনিয়োগের যে সুযোগ আছে, যে সম্ভাবনা আছে সেটি নিয়ে তিনি একটি সভা করেছেন। সেখানে প্রধান উপদেষ্টা নিজেও বক্তব্য দিয়েছেন। এখানকার যে সকল বিনিয়োগকারীরা আছেন তাদেরকে বাংলাদেশে বিনিয়োগ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তিনি এটাও বলেছেন যে বাংলাদেশে বিনিয়োগ করে সেখানে বিভিন্ন তাদের বিভিন্ন উৎপাদিত পণ্যগুলো তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে দিতে পারেন, কেননা বাংলাদেশে কিন্তু বিশাল জনগোষ্ঠী আছে এবং বিভিন্ন প্রযুক্তির মাধ্যমেও বিদেশি নিয়োগকর্তাদেরকে সহযোগিতা করা হবে বলে প্রধান উপদেষ্টা বলেছেন। এর বাইরে আজকে তিনি আরও দুইটি বৈঠক আছে, সেটি এখন হওয়ার কথা আমরা যতটুকু জানতে পেরেছি। তারপর তিনি মালয়েশিয়াতে যে প্রবাসী বাংলাদেশি নেতৃবৃন্দ আছেন তাদের সঙ্গে ছয়টার মধ্যে, স্থানীয় সময় ছয়টার মধ্যে একটি বৈঠকে বসবেন। সেখানে আসলে বিভিন্ন বিষয়।
বিএনপির নেতাকর্মীরা সবাই আলহামদুলিল্লাহ বলছেন, আর সাথে আওয়ামী লীগের তারাও আলহামদুলিল্লাহ বলছে। কেন হঠাৎ করে সার্জিস আলমের বিরুদ্ধে যে মামলা হলো সেই মামলায় সবাই গণহারে আলহামদুলিল্লাহ বলছেন? আওয়ামী লীগ তো আলহামদুলিল্লাহ বলবে, কিন্তু বিএনপি কেন বলছেন? এটা একটা কারণ আছে।
এই মুহূর্তে বাংলাদেশের নোংরা রাজনীতির একটা প্রথম ধাপ হলো যে কোনো ঘটনা ঘটলে সেটা নিয়ে যত দ্রুত সম্ভব একটা রিয়াকশন দেওয়া যায়, আর পলিটিক্যালি একদল আরেক দলকে বাটে ফালাইতে পারে। তেমনই একটা ঘটনা ঘটেছিল আমাদের গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যা মামলাকে কেন্দ্র করে। এই ঘটনার প্রথম দিকে আমরা গণমাধ্যমের শিরোনামে দেখলাম যে চাঁদাবাজির কারণে তিনি নিহত হয়েছেন, কিন্তু পরবর্তী সময় এখানে ঘটনার প্রকৃত কারণ চলে আসছিল ভিন্ন। বিএনপির নেতাকর্মীরা তখনই সার্জিস আলমকে কেন্দ্র করে বা টার্গেট করে ফেসবুকে তারা কিন্তু অনেক পোস্ট দিয়েছিল যে সার্জিস রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক উদ্দেশ্যজনিত কারণে বিএনপিকে পাবলিকের কাছে ছোট বানানোর জন্য এই ঘটনা নিয়ে তিনি একটা বিভ্রান্তিকর অথবা অপতথ্য দিয়েছিলেন ফেসবুকে। দর্শক, জাতীয় নাগরিক পার্টির সার্জিসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আর অলরেডি এটা আজকে আমরা যদি দেখি, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত গাজীপুরে তার বিরুদ্ধে এই মানহানির মামলা করা হয়েছে। অলরেডি আদালত আবার এই মানহানি মামলাকে তদন্ত করার জন্য নির্দেশও দিয়েছেন। সম্প্রতি গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার চালানোর অভিযোগে বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ এই মামলা দায়ের করেন। মামলার আবেদনে মানহানির জন্য ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। বাদীর দাবি, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিন্তু এনসিপি নেতা সার্জিস আলম না জেনেই ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানান অপপ্রচার চালিয়েছেন, যা দলটির ভাবমূর্তি নষ্ট করেছে। এরই মধ্যে জিএমপি কমিশনার, মানে গাজীপুরের যিনি মেট্রোপলিটন পুলিশ অফিসার আছেন, তিনি এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন, যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে আপনার বাদীর দাবি। তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করেছি। এখন এখানে ওনার এই শব্দগত একটা ইস্যু আছে, দলের নির্দেশনা অনুযায়ী, তার মানে বিএনপির নির্দেশনা অনুযায়ী তিনি কি মামলাটা করছেন? আমার যদি বুঝতে ভুল না হয়। এখন আমরা যে হেডিং দিছি কিন্তু এই অংশটাকে কেন্দ্র করে দৈনিক সমকালের আমি কোরআন করে এটা স্ক্রিনশট দিয়ে দিলাম। তিনি বলছেন যে দলের নির্দেশনা অনুযায়ী, তো এখন দলের নির্দেশনা বলতে বিএনপির নির্দেশনা অনুযায়ী গাজীপুর কোর্ট ইন্সপেক্টর আহসানুল্লাহ চৌধুরী, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ের বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটি শুনানি হয়েছে। শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন এবং কি এটা প্রমাণিত হবে, কেননা সার্জিস কিন্তু অরিজিনালি বিএনপিকে জড়িয়ে একটা স্টেটাস দিয়েছেন টেকনিক্যালি। এখন ওই মুহূর্তে আসল সত্যটা সামনে আসে নাই, যেহেতু সামনে নির্বাচন, বিএনপির বিরুদ্ধে নানান বক্তব্য আপনার এনসিপি কন্টিনিউ দিয়েই আসছে। তো সেই জায়গায় এটা যেহেতু একটা ভাইরাল ইস্যু ছিল, স্বাভাবিকভাবে চাঁদাবাজির ঘটনায় বিএনপিকে মেনশন করা বা টার্গেট করা সার্জিস কিন্তু বক্তব্য দিয়েছে, এটা তার ফেসবুক পোস্টে আছে। সেই জায়গা থেকে অতি তাড়াহুড়ার মধ্যে এই কাজটা করছে, কিন্তু পরবর্তী সময় সারা বাংলাদেশের মানুষ
তার লেজ কখনো সোজা হয় না, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের মানুষের লেজও কখনো সোজা হবে না। এই যে পনেরোটা বছর আওয়ামী লীগের শাসনামলে সুখে খাইতেছিল, ঘুমাইতেছিল, ঘুরতেছিল, ফিরতেছিল, কিন্তু সেই সুখ তাদের দীর্ঘমেয়াদে সহ্য হয় নাই, যার কারণে ডক্টর ইউনূসের মতো একটা আন্তর্জাতিক সুদখোরকে ক্ষমতার মসনদে বসিয়ে দেশটাকে একটা সুদের রাজ্যে পরিণত করেছে। বাঙালির আরো একটা চরিত্রে বাজে স্বভাব রয়েছে, সেটা হচ্ছে সুখে থাকতে ভূতে গেলায়। এই যে ভূতে গেলাই ছিল, এখন বুঝতেছে বাংলাদেশ।
ভারতবর্ষ গতকাল রাতে নতুন একটা বিবৃতি দিয়েছে, স্থলপথে বাংলাদেশের আরো চারটা পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারতবর্ষ, যেটা ভারতের বিভিন্ন বন্দর ব্যবহার করে বাংলাদেশ এতদিন করে এসেছে। শুধুমাত্র মুম্বাইয়ের নভসেবা সমুদ্র বন্দর দিয়ে পণ্যগুলো আমদানির সুযোগ রাখা হয়েছে। সোমবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নতুন নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নতুন নিষেধাজ্ঞার আওতায় আসা পণ্যগুলো হচ্ছে পাটের বস্তা ও ব্যাগ, পাটের তৈরি ব্লিচড ও আনব্লিচড বোনা কাপড়, পাটের সুতা কর্ডেজ দড়ি, পাটের সুতা কর্ডেজ দড়ি এবং তার। গতকাল থেকে এ সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে, বাস্তবায়ন করা হবে খুব শীঘ্রই, আপনারা দেখতে পারবেন। এটা একটা সাইন। আমি গত কয়েক মাস পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম ভারত বাংলাদেশকে বাণিজ্যিকভাবে চেপে ধরবে, অর্থনৈতিকভাবে চেপে ধরবে, বাংলাদেশের অর্থনীতির যে মেরুদণ্ড সেটা ভেঙে দেবে এবং সেই দিকে আগাচ্ছে ভারত এবং সেটা মোটামুটি কার্যকর করে ফেলেছে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে খুবই জঘন্য, আমদানি রপ্তানি সবকিছু মিলে একটা বেগতিক অবস্থা, অর্থনীতির একটা নাজুক অবস্থা, যে কোনো সময় অর্থনীতি কলাপস করতে পারে। এই জায়গায় নতুন করে এই চারটা পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা দিয়ে আরো বিশাল প্রেসারে ফেলে দিল বাংলাদেশের অর্থনীতিকে। এখানে বিশেষ কারণ রয়েছে। গত কয়েক সপ্তাহ পূর্বে পাকিস্তানের একজন সেনা অফিসার আহমেদ শরীফ, সে বলেছিল তারা ভারতকে অপারেশন সিন্দুরের প্রতিবাদ স্বরূপ পূর্ব দিক থেকে, অর্থাৎ পূর্ব ফ্রন্ট থেকে হামলা করতে চায়। এটা যদি কোনো পাগলের বাচ্চাকেও বলা হয়, পাকিস্তানের পূর্ব দিক বলে কোনো শব্দ নাই, তার মানে ভারতের পূর্ব অঞ্চল হচ্ছে, পূর্ব দিক হচ্ছে বাংলাদেশ, যেটা সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গের সাথে যে সীমান্তবর্তী অঞ্চল সেটাকে পূর্ব দিক বলা হয়। তার মানে সে আলটিমেটলি বুঝিয়েছে তারা বাংলাদেশের ফ্রন্ট, বাংলাদেশের ভূখণ্ড ইউজ করে ভারতে হামলা করবে এবং সেটা মোটামুটি সকল ধরনের প্রক্রিয়া প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। একই ধারাবাহিকতায় পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মনির ফিল্ড মার্শাল যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন। সেখানে গিয়ে তার কথা বলা উচিত ছিল মুসলিম উন্মাদের পক্ষে, তার কথা বলা উচিত ছিল ইসরায়েলের যে নির্যাতন ফিলিস্তিনের বিরুদ্ধে, এটা নিয়ে কথা বলা উচিত ছিল, কিন্তু সে সেটা বলে নাই। সে বলে এসেছে কি, ভারতে তারা আক্রমণ করবে, ভারত যদি সিন্ধু নদে বাঁধ দেয় সেই বাঁধে তারা দশটা মিসাইল অ্যাটাক করবে, অর্থাৎ তাদের মিসাইলের কোনো প্রকার আহ মানে কমতি নাই, তাদের মিসাইলের অগাধ অটেল মানে সংরক্ষণ রয়েছে, এটা সে বুঝিয়েছে। এবং সে আরো বলেছে ভারতকে তারা দুই দিক থেকে দুই ফ্রন্টে আক্রমণ করবে, একটা হচ্ছে পূর্ব ফ্রন্ট আর একটা পশ্চিম ফ্রন্ট। এখন ভৌগোলিকভাবে পূর্ব ফ্রন্ট মানে বাংলাদেশ, কারণ পূর্ব ফ্রন্টে পাকিস্তানের কোনো ভূখণ্ড নাই। তার মানে বাংলাদেশে যে অধিক পাকিস্তানি নাগরিক দেখা গেছে এবং বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট, বিভিন্ন অঞ্চলে আইএসআই ঘাঁটি গেড়েছে, এটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাওয়া তথ্য, এটা সবাই জানে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেনাপ্রধান আসিম মনির যখন বলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা হবে ভারতকে হামলা করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ভারত কি ললিপপ চুষবে? নিশ্চিতভাবে চুষবে না। আরো আরো হুমকি দিয়েছে যে তারা যদি মনে করে যে পাকিস্তান ডুবে যাচ্ছে, সেই ক্ষেত্রে তারা অর্ধেক পৃথিবীকে নিয়ে ডুবে, অর্থাৎ অর্ধেক পৃথিবী নিয়ে ডুবো মানে নিউক্লিয়ার হামলা করবে। তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের একটা বিশাল মজুদ রয়েছে, এটা তারা দাম্ভিকতা দেখিয়েছে সেই দীর্ঘকাল সময় থেকে ভারতকে দেখিয়েছে। কিন্তু ভারতবর্ষ সাম্প্রতিক সময় যে অপারেশন সিন্দুর করেছিল, সেই সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের দম্ভ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কিন্তু এই যে বললাম, কুত্তার লেজ কখনো সোজা হয় না, যেমন পাকিস্তানি ঠিক তেমনি বাঙালি, মানে বাঙালির মৌলবাদীরা, সবাইকে আমি বলতেছি না, মৌলবাদী জিহাদি জঙ্গি যারা রয়েছে তারা হচ্ছে এক একটা কুকুর, এবং এই কুকুরের বাচ্চাদের লেজ কখনো সোজা হবে না, কুত্তার লেজ যেমন সোজা হয় না, এই ধরনের মানসিক মানে বিকারগ্রস্ত মানুষরূপী কুকুরদের লেজ কখনো সোজা হবে না।
এর বিবৃতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি বলেছেন, পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য একটি প্যাটার্নের অংশ, যখনই যুক্তরাষ্ট্র পাকিস্তানের সেনাবাহিনীকে সমর্থন করে তখন তারা তাদের আসল রূপ দেখায়। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যে দেশের বন্ধু তার নতুন করে শত্রুর প্রয়োজন নাই, এটা সবাই এটা বলে। তো সেই জায়গা থেকে পাকিস্তানের সেনাপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে গিয়ে সেখানে দাঁড়িয়ে যখন ভারত বিরোধী কথা বলবে, ভারতকে হুমকি দেবে মিসাইল অ্যাটাক করার, ভারতকে হুমকি দেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতকে হুমকি দেবে এবং
নিশ্চয়ই এই মুহূর্তেও সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশিষ্ট রয়েছে বাংলাদেশের রাজনীতিতে। তার কারণ আমরা সবাই জানি দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করলেন, তার পরপরই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে কি বলেছিলেন, তার উপরে কতটা আস্থা রাখতে বলেছিলেন, এবং সেই জায়গা থেকে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার একটি রিপোর্ট প্রকাশ করেছে, যার শুরুতেই বলা হচ্ছে যে দেশের মানুষ সেনাবাহিনীর শাসন কোনো দিনই মেনে নিতে চায়নি বা মেনে নেয়নি, সেই বাংলাদেশবাসী এখন তাকিয়ে সেনার ভূমিকার দিকে। ওপার বাংলায় ক্ষমতার পট পরিবর্তনের পরে কেটেছে এক বছর। দোদুল্যমান রাজনৈতিক অবস্থায় গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার নির্বাচন কতটা সুষ্ঠুভাবে করা যাবে সেজন্য মানুষ তাকিয়ে সেনাবাহিনীর দিকে। অর্থাৎ সবকিছুতেই এখনো পর্যন্ত মানুষ অনেক ধরনের আলোচনা সমালোচনার পরও সেনাবাহিনীর দিকে তাকিয়ে রয়েছেন, সেই কথাটাই আনন্দবাজার বলতে চেয়েছে। তো সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অথবা সেনাবাহিনীর যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেটি তো প্রকাশ্যে এসেছিল আমাদের সামনে বিভিন্ন বিষয়কে ইঙ্গিত করে। তবে সাম্প্রতিক সময়ে অনেকেই মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনা প্রধানের ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, তারা খুব কাছাকাছি চলে এসেছেন। এ বিষয়ে আমি আপাতত কোনো মন্তব্য করতে চাচ্ছি না। এবং আনন্দবাজারও বলছে যে সেনাবাহিনীর অভ্যন্তরে চলছে নানান ধরনের সমীকরণ, সে বিষয়েও আমি এখানে আপাতত আলোচনা করতে চাচ্ছি না। তবে এখানে যে বিষয়টি আলোচনায় এসেছে প্রতিবেদনের দ্বিতীয় ভাগে, তা হচ্ছে সাবেক তিন শীর্ষ সামরিক কর্মকর্তা তারা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন এই মুহূর্তে বিভিন্ন দিক থেকে, এবং বিভিন্ন ঘটনার নেপথ্যে তারা রয়েছেন এমন ইঙ্গিতই তারা করতে চাচ্ছেন, মানে আনন্দবাজার করতে চাচ্ছে। তারা হলেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া, সাবেক মেজর জেনারেল এবং বিডিআর এর সাবেক মহাপরিচালক রেজাকুল হায়দার চৌধুরী এবং সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। ইকবাল করিম ভুইয়া সম্পর্কে মোটামুটি পাঁচ আগস্টের পর থেকে মানুষের কাছে অনেকখানি স্পষ্ট হয়ে উঠেছে, বা ইকবাল করিম ভুইয়া সেনা প্রধান থাকা অবস্থাতে যতটা না পরিচিত
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটি কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়, ডক্টর ইউনূসের যে একটা সফর, সেই সফরের মধ্যে কি হয়েছে এইগুলো নিয়ে কথা হয়ে গেছে। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।